দেবদার আপকামিং ছবি Raghu Dakat, রঘু ডাকাতের পোস্টার রিলিজ করেছে আজকে, একটা নতুন পোস্টার রিলিজ করেছে এবং একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে সাথে, সেটা নিয়ে আলোচনা করবো। তবে বেসিক্যালি ভিডিওটা Raghu Dakat নয়, ভিডিওটা ধূমকেতু নিয়ে। তবে ধূমকেতুর বদনাম করতে আসিনি, সিনেমাটা চলুক বা না চলুক আমার বিন্দুমাত্র যায় আসে না। আমার একটাই কথা, সিনেমাটা আমার হেব্বি লেগেছে, দারুণ লেগেছে। এন্টারটেনমেন্ট হওয়ার মতো ছবি এটা নয়, কিন্তু আমাদের মতো অফবিট ছবি, ক্লাসিক ছবি যারা দেখতে পছন্দ করে তাদের জন্য এই ছবিটা। এবং দেবদা কীভাবে মার্কেটিং করেছে ছবিটার জন্য, ছবিটার মুখ্য ভূমিকাকে আমার জানার দরকারই নেই। আমি ধূমকেতু দেখেছি, দেখে বেরিয়েছি এবং ধূমকেতু আমার এক্সট্রা অর্ডিনারি মনে হয়েছে। যে যা বলবে বলুক গিয়ে, আমার বিন্দুমাত্র যায় আসে না। আমি যখন ফেক কালেকশন বলি তখন যখন দেবদার ফ্যানেরা কিছু বলে আমার যায় আসে না। আমি যখন ধূমকেতুকে ভালো রিভিউ দিই তখন যদি অন্যান্য কোনো স্টারের, সুপারস্টারের ফ্যানরা আমাকে গালাগালি দেয়, আমার বিন্দুমাত্র যায় আসে না। আমি সবসময় সততার পথে রয়েছি ভাই। বেসিক্যালি ধূমকেতুর একটা গান ছিল, এই গানটা সিনেমার শেষে একদম দেখানো হয়েছিল, একদম সিনেমা যখন শেষ হচ্ছে তখন একদম সমাপ্তি, যে জায়গাটা সমাপ্ত হয়ে যায় সেই জায়গাটাতে গানটা বেসিক্যালি দেখানো হয়েছিল। তো গানটার নাম হলো নেই কোনো দেওয়া নেওয়া। আমি গানটা তখন যেহেতু পাবলিক রিয়াকশন নেওয়ার ছিল বলে তো আমি বেরিয়ে এসেছিলাম। তো গানটা আজকে ইউটিউবে রিলিজ করেছে, তার সাথে ভিডিও সং একসাথে রিলিজ করেছে। গানটা আপনি একবার শুনুন। ধূমকেতুর গানে গানে মা এবং অন্যান্য যে গানগুলো ছিল, যদি এগুলো ভালো গান হয়, এটা best song, best song. Arman Rashid Malik গানটা গেয়েছেন, রিতম গানের লিরিসিস্ট রিতম দুর্দান্ত লিখছেন। রিসেন্টলি বেশ কিছু সিনেমায় লিরিসিস্ট হিসেবে তাকে আমরা পেয়েছি, খুব ভালো তার লিরিক্স। এবং Indradeep Dasgupta obviously music director, তার মিউজিক নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তো বেসিক্যালি এই গানটা যে পজিশনে আসে এবং যেরকম পজিশনে গানটাকে রাখা হয়, এটাকে মেনলি একটা রোম্যান্টিক সং হিসেবে দেখানো হচ্ছে। এখানে তার স্মৃতিচারণা হচ্ছে যখন একদম শেষ মুহূর্তে। আমি গল্প স্পয়লার করছি না, অনেকেই দেখে ফেলেছেন ছবিটা, যারা দেখেননি অবভিয়াসলি দেখুন। তো এই সিনেমার এমন একটা পজিশনে গানটাকে একদম শেষ জায়গায় আনা হচ্ছে যে তার বারবার করে জীবনের সকল প্রাপ্তি অপ্রাপ্তি যেন বারবার করে ভাড়ার যেন শূন্য হয়ে গেছে, তার দেওয়ার আর কিচ্ছু নেই, শুধু ছেড়ে যাওয়া আর কি। তো বেসিক্যালি গানটাকে রোম্যান্টিক সং, গানটাকে ইমোশনালি সং, স্যাড সং, আপনি যেভাবে ধরুন না কেন, দুর্দান্ত একটা গান, দুর্দান্ত একটা গান। এবং এই গানটা আমার ধূমকেতুর ওয়ান অফ the best song লেগেছে। গানটা আজকে রিলিজ করেছে, আমি এই গানটা নিয়েই ভিডিওটা করা মেনলি। তো দর্শকদের বলছি অবভিয়াসলি গানটা শুনুন। বাংলা সিনেমার লিরিক্স, বাংলা সিনেমার গান, এমন একটা গান যেটা কোথাও গিয়ে দর্শককে কাঁদিয়ে দেবে আর কি, এমন একটা গান। এবং মিউজিকটাও দুর্দান্ত, দুরন্ত একটা মিউজিক। তার সাথে যে ভিডিওটা দেখতে পাচ্ছি Dev শুভশ্রীর তার বিবাহ পরবর্তী সময়ের আর কি, সেই ভিডিওটাও খুব সুন্দর করে কাট করা হয়েছে সিনেমার থেকে এবং শুনতে খুব আরাম লাগছে গানটা, বারবার রিপিটেডলি কিন্তু গানটা আমি শুনছি। আর রঘু ডাকাতে যদি পোস্টার নিয়ে বলি, অ্যাজ ইউজুয়াল পোস্টার ভালো, মানে এখানে পোস্টারের মধ্যে নতুনত্ব কিছু নেই। দেবদার সিক্স প্যাক দেখতে পাচ্ছি আমরা, 7-8 প্যাক দেবদার ফ্যানেরা দেখতে পারবে এর মধ্যে। তো দেবদার বডি দেখতে পাচ্ছি এবং একটা রুদ্রচণ্ডী রূপ দেবদার, যেহেতু মা কালীর ভক্ত এবং ডাকাত, তো তার রুদ্রচণ্ডী মূর্তিটাই আমরা দেখেছি, তার টিজারেও দেখেছি। এবং একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, অ্যানাউন্সমেন্টটা নিয়ে আমার একটা ছোট্ট করে বলার আছে। আমি জানি দেবদার প্রোডাকশন হাউসের কাছে সামান্য হলে আমার ভিডিও যায়, যে তারা আবারও খাদানের মতো ট্যুর ভিজিট করবে, সিনেমার প্রচার করবে, দর্শকদের মধ্যে বারবার করে সিনেমাটা নিয়ে অ্যাওয়ারনেস ছড়িয়ে দেবে, পৌঁছে দেবে, যাতে দর্শক সিনেমাটা দেখতে যান আর কি হলে। তো বিভিন্ন জায়গায় দেখলাম তারা বিভিন্ন সময় দেখলাম সেটেলমেন্ট করেছে আর কি, দেবদা যাবে। এর আগেও দেবদা বহু আগের থেকে দেবদার মার্কেটিংটা আলাদা করে কিছু বলার নেই, খুবই ভালো মার্কেটিং, এবং যেহেতু SVF এবার যুক্ত রয়েছে ছবির সাথে, তো মার্কেটিংটা আরও বড় ব্যাপকভাবে হবে। তো একটাই রিকোয়েস্ট যে আমাদের নর্থ 24 পরগনাসে তিনি মধ্যমগ্রামে আসছেন, মধ্যমগ্রামে এবারে সিরিয়াল রয়েছে অ্যাজ ইউজুয়াল। এর আগের বারও খাদানের সময় মধ্যমগ্রামের স্টার মলেই তিনি এসেছিলেন, বাইরে আর কি ওখানে বড় করে দেবদার জন্য জায়গা করা হয়েছিল, লোক উপচে পড়েছিল। তো একটা রিকোয়েস্ট যে হাবড়াতে যেহেতু SVF খুলেছে আমাদের হাবড়াতে বাড়ির সামনে, এবং প্রচণ্ড পরিমাণে মানুষ যাচ্ছে, এবং ধূমকেতু নিয়ে আমি ক্রেজ দেখেছি, রাতি 10:30 15:30 শো হাউসফুল ছিল, এবং সকালবেলা শো হাউসফুল ধূমকেতুর ছিল। আমি প্রায় 5 দিন আগে টিকিট কেটেছিলাম SVF হাবড়াতে। তো একটাই রিকোয়েস্ট, যদি হাবড়াতে কোনোভাবে একবার আসা যায়, এবং যেহেতু মধ্যমগ্রাম টু হাবড়া খুব একটা দূরত্ব নয়, আধ ঘন্টা 40 মিনিটের পথ আর কি, এবারে সামনে কিছুটা সময় যদি দেবদা আসেন তাহলে হাবড়ার দর্শক এবং বনগাঁর যে দর্শক আছে মেনলি আপ টু বনগাঁ অবধি তো কভার করছে, তো বনগাঁ রানাঘাট সে যে দর্শক রয়েছে তারাও কিন্তু হাবড়ায় দেবদাকে একবার হলেও দেখতে পারবে। মধ্যমগ্রাম যাওয়াটা অনেকের পক্ষে চাপ হয়ে যায়, ফিরে আসাটাও চাপ হয়, যেহেতু সুপারস্টার একটা সময়ের ব্যাপার থাকে। তো যাই হোক, তো আমি এটাই রিকোয়েস্ট, যদি একবার দেখা দেন আর কি দেবদা হাবড়াতে, হাবড়া যদি তিনি ভিজিট করেন তাহলে হয়তো ভালো হবে। এই ছিল ভিডিও রিয়াকশন করলাম, এবং অবশ্যই আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি Raghu Dakat দেখার জন্য। পুজোতে যে 3-4টে ছবি, 4টে ছবি তো আমি কনফার্ম দেখবই, Raghu Dakat, রক্তবীজ 2, দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতাতে। তো 4টে ছবি দেখবো। এবার বানসারার টিজার ট্রেলার, বানসারাও দেখবো আমি, যদি মিতিন মাসি এবং আরও কোনো ছবি আসে, লাইক যদি ক্যামেলিয়া প্রোডাকশন হাউস বা অন্য কেউ যদি কিছু করে, তো সেগুলো ট্রেলার টিজার। আচ্ছা, আবার হাওয়া বদল রয়েছে, ওটা নিয়ে আমি খুব একটা এক্সাইটেড নই, জানি না এসকে মুভিজ কী করবে। আপনাদের কি মতামত, Raghu Dakat কতটা এক্সাইটেড, পোস্টার কেমন লেগেছে, এবং পুজোতে কোন ছবি দেখার প্ল্যান রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।